আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, এটার নাম ফালাফেল। এটা মধ্যপ্রাচ্যের খুবই একটা জনপ্রিয় খাবার, খেতে খুবই সুস্বাদু, বাইরে থেকে মচমচে, ভিতরে নরম। এটা অনেকটা আমাদের দেশের পেঁয়াজুর মতো, খেতে খুবই মজা। চলুন শুরু করা যাক। এখানে আমি দুই কাপ কাবলি ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছি। এখন আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নিব। এখানে নিয়ে নিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ, চার পাঁচ কোয়া রসুন, এক টুকরো আদা। নিয়ে নিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ। পেঁয়াজ যদি মিডিয়াম সাইজের হয় তাহলে দুটি নেবেন। আরও এখানে নিয়ে নিচ্ছি পার্সলি পাতা, এটা দেখতে অনেকটা ধনিয়া পাতার মতো, যদি না থাকে সমস্যা নাই, ধনিয়া পাতা একটু পরিমাণে বেশি করে নিয়ে নেবেন। ধনিয়া পাতাও নিয়ে নিচ্ছি সাথে এক মুঠ। পার্সলি পাতা দেখতে অনেকটা ধনিয়া পাতার মতোই। সব কিছু একটু ছোটো টুকরা করে এখন আমি এগুলো মিশিয়ে নিচ্ছি বুটের সাথে। তারপর এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। মিশানো হয়ে গেল, এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। খুবই সহজ একটা রেসিপি। চেষ্টা করবেন পানি ছাড়া ব্লেন্ড করতে, পানি দেওয়া যাবে না। এটা একদম মিহি পেস্ট করা যাবে না, একটু গুঁড়া গুঁড়া টাইপের থাকবে। আমি একটি চামচের সাহায্যে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে ভালোভাবে মিহি হয়। ব্লেন্ড করা হয়ে গেল। আমি এখন একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পেস্ট করে নিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন থেকে একটু কম বেকিং সোডা বা খাওয়ার সোডা, এটা অবশ্যই দিতে হবে, না হলে ফালাফেলগুলো ভালো হবে না। এখন এখানে দিয়ে দিলাম পাঁচ ছয় টেবিল চামচ ময়দা, একবারে দেইনি, আস্তে আস্তে দিয়ে মেখে নিয়েছি। ময়দা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। এগুলো আগে থেকে বানিয়ে নর্মাল ফ্রিজে দু একদিন রেখে দিতে পারেন, যখন খাবেন তখন ভেজে নিলে ভালো হয়। এটা গরম গরম খেতেই মজা হয়। ফালাফেলগুলো বানানোর জন্য আমি মেজারিং কাপের ছোটো সাইজের একটা কাপ নিয়ে নিয়েছি। একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে লেগে না যায়। আপনারা যে কোনো বোতলের কাপ বা যে কোনো একটা মুখা দিয়ে এগুলি তৈরি করে নিতে পারেন, বা কাবাবের শেপ দিয়ে তৈরি করে নেবেন। এটা অনেকটা কাবাবের সাইজই হয়। আমি সবগুলো এভাবে বানিয়ে নিব যাতে ফাটল না থাকে। একটু হাত দিয়ে ঠিক করে দিচ্ছি। বেকিং সোডার পরিমাণটা যাতে বেশি না হয়, তাহলে ভাজার সময় ফেটে যাবে। এখন আমি এখানে হাত দিয়ে একটি তৈরি করে দেখাচ্ছি যাতে আপনাদের বানাতে সুবিধা হয়। কাবাব যেভাবে তৈরি করেন সেভাবেই তৈরি করে নেবেন।
সবগুলো তৈরি করা শেষ। এখন আমি এগুলোকে ভেজে নিব। তেল গরম হয়ে গেলে আমি ভেজে নিচ্ছি। প্রথমে তেলটা একটু বেশি হিট থাকবে, পরে জাল কমিয়ে নিতে হবে, না হলে ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরে লাল হয়ে যাবে। এজন্য একটু শক্ত হয়ে আসলেই উল্টে দিব এবং কম জালে অনেকক্ষণ ভেজে নিব। গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এটা খাওয়ার জন্য আমি এখন একটা সস তৈরি করে নিচ্ছি। সেই জন্য এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ টক দই, সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে শুকনো পুদিনা পাতা গুঁড়া। আপনাদের কাছে যদি শুকনো পুদিনা পাতা না থাকে ফ্রেশটা দিলেই হবে। দিয়ে দিচ্ছি এক কোয়া রসুন গ্রেট করে, দিয়ে দিচ্ছি সামান্য লেবুর রস। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি যে ভিতরে খুবই সফট আর বাইরে থেকে ক্রিস্পি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।